কোন ছেলে কোন মেয়েকে বিয়ে করবে, কার দেখলে কে মনের সান্ত্বনা পাবে,
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
এগুলা কি ওয়াজ মাহফিলের আলোচনার বিষয়? মানুষ যাকে ভাইরাল বেশি মনে করে, যার ফেসবুকে ফ্রেন্ড ফলোয়ার বেশি, মানুষ তাকে বড় আলেম মনে করে। এজন্য দেখেন, এই অসুস্থ প্রতিযোগিতার কারণে এখন মানুষ পড়াশোনার প্রতি যতটা মনোযোগী, তার চেয়ে বেশি মনোযোগী কোন ব্যাপারে জানেন? যে দেখি কোনোভাবে কোনো কিছু করে ফেসবুকে কোনো মতে ভাইরাল হতে পারে কিনা। ভাইরাল হতে পারলেই এক বছর পরে তিনি ইসলামিক স্কলার, ইসলামিক শিয়াল স্কলার হয়ে যান। বাস্তবতা দেখেন, আজকে কিছু চেংড়া পোলাপান আছে অবিবাহিত, এদের ওয়াজের বিষয়বস্তু কি? ফ্রি মিক্সিং। মেয়েদেরকে নসিহত করে, ছেলেদেরকে নসিহত করে, মানে ফ্রি মিক্সিং যেটা ইউরোপিয়ানদের, ইসলামের তাহজিব তামাদ্দুন নষ্ট করার জন্য ইউরোপিয়ানরা, মুস্তাশরিকিন, ওরিয়েন্টালিস্টরা অনেক সূক্ষ্মভাবে মুসলমানদের ভিতর ফ্রি মিক্সিংকে অথবা যৌন সুশ্রুতিকে পৌঁছানোর বহু সিস্টেমে কায়দা কানুন করে। আমাদের দেশে ইউটিউব ফেসবুকের কল্যাণে কিছু শয়তান তৈরি হয়েছে, যেগুলা ওয়াজে বসে কাজগুলো করে। আমি 2500 মুসলমানদেরকে বলবো, আপনাদের এলাকায় কোনো বক্তা নামের তক্তা যদি এসে এগুলা করে, জুতা দিয়ে পিটাইয়া বের করে দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? এই যে শুধু সামনের 8-10 জন ইনশাআল্লাহ বলছে, পারবেন তো ইনশাআল্লাহ? দেখেন, ওয়াজ মাহফিল এটা ফ্রি মিক্সিং শেখানোর জায়গা না। এখানে মানুষের আকীদা নিয়ে কথা হবে, সমসাময়িক ফিতনা নিয়ে কথা হবে, তারগীব তারহিব নিয়ে, আমল নিয়ে কথা হবে, জান্নাত জাহান্নাম নিয়ে কথা হবে, কোন ছেলে কোন মেয়েকে বিয়ে করবে, কার দেখলে কে মনের সান্ত্বনা পাবে, এগুলা কি ওয়াজ মাহফিলের আলোচনার বিষয়? আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের একটা আলামত, আর রাজুলুত তাফিহ ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা। আর রাজুলুত তাফিহ, যার ভিতর যোগ্যতা নেই, নেতৃত্ব গুণ নেই, সে সমাজের গুরুত্বপূর্ণ পার্সন হয়ে যাবে, সমাজের গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবে। সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে যে যতগুলো আছে তার ভিতর একটা হলো মানুষকে নসিহত করা, মানুষকে দ্বীনের পথে ডাকা। আজকে দ্বীনের পথে ডাকা বাদ দিয়ে কিছু পোলাপাইনের ধান্দা হয়ে গিয়েছে ভাইরাল হওয়া। আল্লাহ এ সকল ফিতনাবাজদের ফিতনা থেকে উম্মার যুব সাধারণকে বেঁচে থাকার তৌফিক দান করুন।